আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও নতুন করে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হলো কাজু বাদামের বরফি। চলুন আজকে এই সহজ বরফিটি কিভাবে আমি তৈরি করি তা এক নজরে ভালোভাবে দেখিয়ে দিই। প্রথমে আমার এখানে আমি একটি বাটিতে নিয়েছি কাজু বাদাম, হাফ বাটি নিয়েছি। এখন এই কাজু বাদামকে আমি পাটা শিলপাটায় বেটে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আমি ব্লেন্ডারে করিনি, কারণ ব্লেন্ডারে করে অনেক সময় তেল উঠে যায়, ভালোভাবে ভালোভাবে ব্লেন্ড হয় না। এখানে আমি তিনটা টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। সব কিছু দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মেখে নিব। কাজুর এই বরফিটুকু অনেক দারুণ হয়। আশা করছি যেহেতু শবে বরাত সামনে, এই বরফিটুকু ঘরে তৈরি করে নিতে পারবেন। আমার এই কাজটুকু এখানে শেষ হয়ে গেছে। এখন আমি বরফি বানাতে চলে যাব। এখানে আমি হাফ কাপ থেকে আর একটু কম চিনি নিয়েছি আজকের এই বরফিটুকুর জন্য। আমি একটি কড়াইতে চিনিটুকু দিয়েছি, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে লাল চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা চিনিটুকু করলে বরফিটা দেখতে সুন্দর হবে, সাদা হবে। আমার লালটুকু চিনিটুকু ছিল, আমি লাল চিনি দিয়েই করেছি। এখন আমি শিরাটুকুকে জাল করে একটু আঠালো করে নিব। এটাকে একটা দুটার এরকম করা লাগবে না, জাস্ট একটু আঠালো হলে এটা আমি দিয়ে দিচ্ছি। হাতে নিয়ে একটু চেক করে দেখলে হবে আঠালো হয়েছে কিনা। আমি যখন দিব তখন দেখিয়ে দিব। এখন আমি হাতে নিয়ে একটু দেখছি, এরকম একটু চিটচিটে ভালোভাবে আঠালো হলে আমি যে বাদামটুকু মিক্স করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি।
অবশ্যই ফার্স্ট টু লাস্ট চুলোর আঁচটুকু একদম কমিয়ে এই জিনিসটা করতে হবে। আমি এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলোর আঁচ একদম কম। কয়েক মিনিট এটাকে এভাবে জাল করে নিব। কিছুক্ষণের মধ্যেই আমি এটাকে নামিয়ে ফেলবো, এর চেয়ে বেশি আমি জাল করব না। এখন আমি নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হবার জন্য দিব। মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালো করে মেখে একটি শেপ দিয়ে নিব। আমি ভালোভাবে মেখে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। অবশ্যই প্লেটে একটু ঘি মাখিয়ে নেবেন। এটাকে একটু সামান্য শেপ দিয়ে আমি এটাকে মোটামুটি ঠান্ডা হবার জন্য রেখে দিব। ঠান্ডা হবার পর আমি একটি নাইফের সাহায্যে বরফিগুলোকে কেটে নিচ্ছি। আর আমি ব্রাউন চিনি দেওয়ার কারণে একটু হালকা বাদামি কালার হয়েছে। আপনারা যদি সাদা চিনি দিয়ে করেন অবশ্যই এটা সাদা থাকবে। আমি বরফি আকারে কেটে নিচ্ছি। এখন আমি এটাতে সিলভার যেই লিপ কাগজগুলো পাওয়া যায় সেগুলো লাগিয়ে দিচ্ছি। আর এটা দেখার সৌন্দর্যের জন্য লাগানো। আজকের এই ভিডিওটা যদি এখন পর্যন্ত আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আমি তাদেরকে অনুরোধ করব যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।